সোস নাকে তোর কান ছিড়মু। শুয়ে থাক।
আব্বা তুমি কারো ফোন দিতেছো?
না,
এই তুমি ভয় দিতেছো?
কেউ কথা বললো না। দেখো শুয়ে শুয়ে।
বাঙ্গরি মোবাইল লাগতে দিবে না।
চুপ করো,
আব্বা কি বললো?
চুপ করো, চুপ করো,
তো পারলাম না।
চুপ করো। দেখছো নাইতেছে না, দেখছো?
তাসি ওই ওই ঘুর এই যে ঘুরিস না, তারা আবার আবার অসুস্থ হয়ে যাবো। বসে ঘুর গাদা। আর তো কেউ কাছে বলে কি অসুস্থ হয় নাকি?
হুম, হ্যাঁ ভালো হয়ে গেছে।
পাগল হয়ে গেছে নাকি?
তুই ওদিক বল, তুই কাশিস না এদিকে। আমরা এখন লাইভে চলে আসলাম, ঠিক আছে? আমরা এখন লাইভে চলে আসলাম। আপনারা সকলেই লাইভে জয়েন হয়ে যান। আপনারা সকলেই আমাদের লাইভে জয়েন হয়ে যান। আমরা এখন লাইভে চলে আসলাম। আমরা এখন লাইভে চলে আসলাম। আপনারা সকলে আমাদের লাইভে জয়েন হয়ে যান। আপনারা সকলেই আমাদের লাইভে জয়েন হয়ে যান।
তাসিন ওই দিকে ঘুর, এদিকে ঘুরিস না।
আপা,
আস্তে কথা বল। তোমার ওষুধ টাকা দিয়ে নষ্ট করা আমরা কিরকম লোক?
আপনারা সকলেই আমাদের লাইভে জয়েন হয়ে যান। আপনারা সকলেই আমাদের লাইভে জয়েন হয়ে যান। আমরা এখন লাইভে চলে আসলাম। আমরা এখন লাইভে চলে আসলাম। আপনারা সকলেই আমাদের লাইভে চলে আসেন।
আমরা এখন লাইভে চলে আসলাম। আপনারা সকলেই আমাদের লাইভে জয়েন হয়ে যান। আপনারা সকলেই লাইভে জয়েন হয়ে যান। আপনারা সকলেই লাইভে জয়েন হয়ে যান এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন।
আপা
কে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন লাইক দিয়ে কমেন্টসের মাধ্যমে জানাবেন। সবাই একটা লাইক দিয়ে কমেন্টসের মাধ্যমে জানাবেন। সবাই একটা লাইক দিয়ে কমেন্টসের মাধ্যমে জানাবেন।
আপা মোবাইলের মধ্যে কি যেন করতা, এটা করা শুরু করো। মোবাইলের মধ্যে আগের মতো কি করতা, মনে হয় ক্যামেরা দিয়ে কি করতে
সবাই আমাদের লাইভে জয়েন হয়ে যাবেন। সবাই আমাদের লাইভে জয়েন হয়ে যাবেন। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে কমেন্টস করে জানাবেন কে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন। সকলকে দৈনিক স্বাস্থ্য সেবা চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। যারা আমাদের লাইভে জয়েন হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা দৈনিক স্বাস্থ্য সেবা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই দৈনিক স্বাস্থ্য সেবা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন এবং কমেন্টস করবেন, জানাবেন কে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন, কে কোন জায়গা থেকে লাইভে জয়েন হয়েছেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা অনেকেই লাইভে জয়েন হয়ে গেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলেই একটা লাইক দিয়ে একটু কমেন্টস করে জানাই যাবেন কে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন।
আপনারা সবাই দৈনিক স্বাস্থ্য সেবা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে কমেন্টস করে যাবেন। সবাই একটা করে লাইক দিয়ে কমেন্টস করে যাবেন। সবাই একটা করে লাইক দিয়ে কমেন্টস করে যাবেন কে কোন জায়গা থেকে লাইভে জয়েন হয়েছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে দৈনিক স্বাস্থ্য সেবা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। অনেকেই জয়েন হয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে দৈনিক স্বাস্থ্য সেবা চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা যদি কোনো medicine সম্পর্কে জানতে চান কমেন্টসের মাধ্যমে জানাবেন। আপনারা যদি কোনো medicine সম্পর্কে জানতে চান কমেন্টসের মাধ্যমে জানাবেন। সবাইকে দৈনিক স্বাস্থ্য সেবা চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা যদি কোনো medicine সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আপনারা যদি কোনো medicine সম্পর্কে জানতে চান, বুঝতে চান, অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আপনাদের সকলকে আমার দৈনিক স্বাস্থ্য সেবা চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আপনাদের সবাইকে দৈনিক স্বাস্থ্য সেবা চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আপনারা সকলেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে জানাবেন কে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন। সকলে একটা লাইক দিয়ে দিবেন, সকলেই একটা লাইক দিয়ে দিবেন, কমেন্টসের মাধ্যমে জানাবেন।
কুতুবুদ্দিন নাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কুতুবুদ্দিন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কোন জায়গা থেকে লাইভে জয়েন হয়েছেন আশা করি লাইক দিয়ে কমেন্টসের মাধ্যমে জানাবেন। কুতুবুদ্দিন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিয়ে কমেন্টস করে যাবেন কোন জায়গা থেকে লাইভটা দেখছেন। কুতুবুদ্দিন, আপনাকে অনেক ধন্যবাদ, লাইভে জয়েন হয়েছেন, কিন্তু কোন জায়গা থেকে জয়েন হয়েছেন একটু কমেন্টস করে জানাবেন। সবাইকে দৈনিক স্বাস্থ্য সেবা চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা যদি কোনো medicine সম্পর্কে জানতে চান, বুঝতে চান, অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। সবাইকে দৈনিক স্বাস্থ্য সেবা চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আপনারা সকলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে কমেন্টসের মাধ্যমে জানাবেন কে কোন জায়গা থেকে লাইভে জয়েন হয়েছেন।
সবাইকে দৈনিক স্বাস্থ্য সেবা চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। সবাইকে দৈনিক স্বাস্থ্য সেবা চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আপনারা যারা আমার লাইভে জয়েন হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটা লাইক দিয়ে কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন কে কোন জায়গা থেকে লাইভে জয়েন হয়েছেন। আমি
হুম
ঘুমাইতেছ?
আপা গরম লাগতেছে,
ফ্যান চালাও,
তোর জন্য তো অল্প দিয়ে বলো।
অত কাশতে কাশতে অস্থির হয়ে যাবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
কি? হ্যাঁ কিছু বলতে পারবো না। আরে আপা আমি একটু ঘুমাতে দাও না। হুম উফ আপা
কথা কস না তুই? জানালা বাচ্চা কথা কয় না।
আমু তাহলে আপা আপা।